বৈশ্বিক সামরিক ব্যয় ছাড়িয়েছে অতীতের সব রেকর্ড। ২০২৩ সালে বিশ্বজুড়ে সামরিক খাতে ব্যয় হয়েছে প্রায় ২৫০০ বিলিয়ন ডলার। আন্তর্জাতিক গবেষণা সংস্থা SIPPRI এর প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বরাবরের মতো এই খাতে ব্যয়ের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। শীর্ষ ৫ দেশের তালিকায় রয়েছে চীন এবং ভারত। বিশ্বজুড়ে সংঘাত বৃদ্ধি পাওয়ায় অস্ত্র কেনার হার বেড়েছে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
2 বছরের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। নানা উদ্যোগ আর আলোচনার পরও নেই সংঘাত বন্ধের কোনো সম্ভাবনা। হামাস ইসরায়েলের মধ্যে যে লড়াই শুরু হয়েছিল তার আঁচ লেগেছে ইয়েমেন, ইরান, লেবাননেও। ইউরোপ, মধ্যপ্রাচ্যে শুধু নয়, যুদ্ধ উত্তেজনা চলছে এশিয়া, আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে। ফলে স্বভাবতই বেড়েছে সামরিক খাতে ব্যয়। Stockholm International Peace Research Institute সিপ্রির বার্ষিক প্রতিবেদন বলছে, বিশ্বের সব ভৌগোলিক অঞ্চলে বেড়েছে সামরিক খাতে ব্যয়, যা গেল দেড় দশকের মধ্যে প্রথম। প্রতিবেদনে বলা হয়, এ খাতে খরচের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। গেল বছর সামরিক খাতে $916 বিলিয়ন ব্যয় করে দেশটি। এরপরে অবস্থান চীনের। দেশটির খরচ 300 বিলিয়নের ঘরে। অন্যদিকে রাশিয়া ব্যয় করেছে $100 বিলিয়ন বেশি। শীর্ষ ৫ দেশের মধ্যে একমাত্র মুসলিম দেশ সৌদির এই খাতে ব্যয় $75 বিলিয়ন বেশি। প্রতিবেদন বলছে, বিশ্বের মোট সামরিক ব্যয় যা হয়েছে তা যুক্তরাষ্ট্রের একারই 37%। শুধু নিজের জন্যই নয়, রাশিয়ার সাথে লড়াইয়ে ইউক্রেনকে করা সহায়তা এবং ইসরায়েলকে রক্ষায়ও ব্যয় ধরা হয়েছে এতে। গেল বছর অস্ত্র কেনায় প্রায় $65 বিলিয়ন ব্যয় করেছে ইউক্রেন, যা আগের বছরের তুলনায় 51% বেশি। দেশটির সামরিক সহায়তা পেয়েছে $35 বিলিয়ন মতো। সব মিলিয়ে কিয়েভের সামরিক ব্যয় মস্কোর খরচের কাছাকাছি।
融合，才能保证歼15舰载机的安全 高效。
Asia এবং Oceania অঞ্চলে যে পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সামরিক খাতে, তার অর্ধেকই করেছে চীন। আগের বছরের তুলনায় এ খাতে প্রায় 6% বাড়িয়েছে দেশটি। প্রতিবেদনে সিপ্রি জানায়, টানা 9 বছর ধরে ঊর্ধ্বমুখী বৈশ্বিক সামরিক ব্যয়। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।